দেখছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দিন। ফরওয়ার্ড ব্লক বামফ্রন্টের অন্যতম শরিক দল। অনেকদিন বাদে ফরওয়ার্ড ব্লকের খবর নিয়ে আপনাদের সামনে এসেছি, কারণ কিছুক্ষণ আগে আমরা তথ্য পেলাম, তথ্যই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলছি, মানে শেয়ার করতে যাচ্ছি। তথ্যটা কি? ফরওয়ার্ড ব্লকে যোগদান। ফরওয়ার্ড ব্লকে যোগদানের খবর আমাদের কাছে এসেছে। এবারে কারা যোগদান করলো, কিভাবে যোগদান করলো বিস্তারিত বলবো। আমাদের কাছে যে খবর এসেছে রবিবার, মানে আজকের এই সন্ধ্যাবেলায়, ফরওয়ার্ড ব্লকের রাজ্য দপ্তর হেমন্ত বসু ভবনে বিশিষ্ট আইনজীবী নজরুল ইসলামের নেতৃত্বে রাজ্য ডিএসপি পার্টির সকল সদস্য রাজ্য ডিএসপি পার্টির সকল সদস্য ফরওয়ার্ড ব্লকে যুক্ত হয়েছে এবং এই যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিল সারা ভারত ফরওয়ার্ড ব্লকের মানে পশ্চিমবঙ্গের বঙ্গের রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায় উপস্থিত ছিলেন এবং আরো অন্যান্যরাও উপস্থিত ছিলেন। এই যে এবারে কথা আসছে ডিএসপি আবার এটা কোন দল? ডিএসপি ছেড়ে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের ডিএসপির সকল সদস্য ফরওয়ার্ড ব্লকে যোগদান করলো। আমি আপনাদেরকে জানাই, এই ডিএসপির পুরো কথা হচ্ছে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট পার্টি। ইনি প্রমোদ চন্দ্র পার্টিটা তৈরি করেছিলেন। এই প্রমোদ চন্দ্র যে পার্টিটা তৈরি করেছিলেন উনিশশো একাশি সালে তৈরি করেছিলেন। এই ডিএসপি কিন্তু বামফ্রন্টের সঙ্গে যুক্ত ছিল। দু হাজার সতেরো সালে তারা ডিসাইড করেছিল বামফ্রন্টের বাইরে বেরিয়ে যাবে। দু হাজার সতেরো সালের পর তারা বামফ্রন্ট ছেড়ে বেরিয়ে গিয়েছিল। প্রধানত পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে একটা সময় দারুণ প্রভাব ছিল কিন্তু এই ডিএসপি পার্টির, মানে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট পার্টি। এই ডেমোক্রেটিক সোশ্যালিস্ট পার্টির পশ্চিমবঙ্গের সকল সদস্য নাকি ফরওয়ার্ড ব্লকে যোগদান করলো। আর এটা সত্যি খুব ভালো খবর বলে আমার মনে হয়। এবারে কারণটা বলছি, দেখুন এত বাম দল, মানে কি বলবো, মানে লতা পাতার মতো গজিয়ে উঠছে চারিদিকে। মানে এর সঙ্গে বনিবানা হচ্ছে না, ওর সঙ্গে বনিবানা হচ্ছে না, চলো আর একটা দল খুলে ফেলি। এইভাবে তো দলগুলোকে টিকিয়ে রাখা যাবে না, বামপন্থীর অস্তিত্ব সংকটে পড়ে যাবে এইভাবে। সুতরাং এই ডিএসপির প্রভাব আপনারা কতটা শুনেছেন জানি না, পশ্চিমবঙ্গে এর প্রভাব এই মুহূর্তে একদমই নেই। হ্যাঁ, মেরে গেটে কিছু পার্টি সদস্য রয়েছে, কিছু পার্টি ওয়ার্কার্স রয়েছে, তারা কি করবে রাজনীতির ময়দানে?
তাগর তাগর মাগুর মাছের কাছে পাত্তা পাবে? গিলে খেয়ে নেবে তো। তাহলে এইসব দলগুলো করেই তো বামপন্থী মনোভাব মানুষের মধ্যে বিভাজন ঘটাচ্ছে। আমি খারাপ কিছু বলছি না, অবশ্যই চিন্তাধারা রয়েছে, প্রমোদচন্দ্র যে কারণে দলটা খুলেছিলেন, ওনার একটা নীতি আদর্শ ছিল সেই, কিন্তু আবার বলবো সমগ্র বাম দল যদি এক জায়গায় আসে না এবং সমগ্র বাম দল যদি একসঙ্গে লড়াই করে না, তাহলে পশ্চিমবঙ্গের একটা তৃতীয় শক্তির উদ্ভব হতেই পারে। আমরা চৌত্রিশ বছর দেখেছি বামফ্রন্ট ক্ষমতায় ছিল, আর বামফ্রন্ট যদি সত্যি খারাপ কাজ করতো চৌত্রিশ বছর মানুষ ক্ষমতায় রাখতো, পাঁচ বছর দেখেই হটিয়ে দিত, দশ বছর দেখেই হটিয়ে দিত, পনেরো বছর দেখেই হটিয়ে দিত। নয় নয় করে চৌত্রিশটা বছর ক্ষমতায় ছিল, এটা কম নয় কিন্তু। তার মানে এই বামফ্রন্ট কিন্তু দারুণ কাজ করেছিল পশ্চিমবঙ্গে, এখান থেকে প্রমাণ হয়। এবারে কে কি বললো তার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, কিন্তু চৌত্রিশ বছর টিকিয়ে রাখাটা মুখের ব্যাপার নয়। কিন্তু এই মুহূর্তে শূন্য কেন হলো, কি কারণে হলো? কারণ হঠাৎ করে বিজেপির উদ্ভব এবং বিজেপির রাক্ষসী চেহারা সামনে এনে পুরো বামপন্থী সাপোর্টার যারা রয়েছে তৃণমূলকে হারাতে চায়, তারা যখন ভাবছে এই তৃণমূলকে তারা হারাতে পারবে না বামফ্রন্ট, তখন তারা কি করছে, রাক্ষসের মতো গিলে নিল ওই সমর্থকদের হিন্দুত্বের জোরে। আর যার ফলে এই মুহূর্তে শূন্য, তবু শূন্য করেও শূন্য করতে পারছে না। জেলায় জেলায় বামপন্থীদের ঝড়, বলতে গেলে সিপিআইএম এর ঝড়, সিপিআইএম এর ঝড় আপনারা দেখেছেন। যাই হোক, সিপিআইএম নিয়ে আর কথা বলবো না আজকে, বলবো ফরওয়ার্ড ব্লক নিয়ে। এবারে বলি, ফরওয়ার্ড ব্লকের অস্তিত্ব কিন্তু এখনো বারাসাত মানে উত্তর চব্বিশ পরগনা, দেগঙ্গার কিছু এলাকা, বাঙুরের কিছু এলাকায় বিদ্যমান এখনো পর্যন্ত রয়েছে। যদি দেখেন বাঁকুড়া জেলার অল্প বিস্তার প্রভাব রয়েছে, পুরুলিয়াতে অল্প বিস্তার প্রভাব রয়েছে ফরওয়ার্ড ব্লকের, কুচবিহারে কিছুটা প্রভাব রয়েছে, ভালো শক্তি ছিল একটা সময়। এবং অবশ্যই আহ দিনাটা মানে বীরভূম, বীরভূম জেলায় কিন্তু দারুণ প্রভাব রয়েছে এই ফরওয়ার্ড ব্লকে। এবারে ফরওয়ার্ড ব্লক ইদানিং যেটা দেখতে পাচ্ছি, আপনারা হয়তো কতজন বিশ্বাস করবেন জানি না, কিন্তু আমি আপনাদেরকে বলি, ফরওয়ার্ড ব্লক একের পর এক সভা করে যাচ্ছে। এই সভা যেটা দেখতে পাচ্ছি, মানুষের ভিড় কিন্তু যথেষ্ট হচ্ছে। গত তেরো তারিখে, তেরোই নভেম্বর, ফরওয়ার্ড ব্লক নলহাটিতে লোকাল কমিটি যারা কর্মী ছিল একটা জনসভা করেছিল। সেই জনসভা আপনারা দেখাই একটু, যতটা ক্ষমতা রয়েছে সেটা চেষ্টা করছে। এটা ফরওয়ার্ড ব্লকের নলহাটিতে সভা, নরেন চ্যাটার্জিও ছিলেন, কিন্তু চেষ্টা করছে ফরওয়ার্ড ব্লক নিজেদের জায়গা ফিরে পাওয়ার জন্য। এবারে এখানেই শুধু ক্ষান্ত নই, আবার বলব, দুবরাজপুর লোকাল কমিটির নেতৃত্বে আপনারা দেখতে পাচ্ছেন ফরওয়ার্ড ব্লক, মানে ফরওয়ার্ড ব্লক ধীরে ধীরে নিজেদের জায়গা তৈরি করার চেষ্টা করছে। আর একটা দেখাই আপনাদের, এসআইআর নিয়ে বিভিন্ন ইস্যু নিয়ে রাজ্যের সম্পাদক মন্ডলীর সদস্য বিভাস চক্রবর্তী আরো অন্যান্যরা ছিলেন। এটা কোথায় অভিযানটা হয়েছে আমি আপনাদেরকে জানাই একটু। দেখুন আপনাদের, এটা মালদা জেলায়, দেখতে পাচ্ছেন মালদা জেলায়। দেখুন এটা সত্যি খুবই দরকার এই সময়। ফরওয়ার্ড ব্লকের মতো দল যদি শক্তিশালী হয়, যে দল ভেঙে গিয়েছিল, মুচড়ে গিয়েছিল, আমরা অনেকেই কটাক্ষ করি, সমালোচনা করবোই, স্বাভাবিক কথা, কারণ সমালোচনা করার জায়গা দিচ্ছে, স্কোপ দিচ্ছে, তাহলে সমালোচনা করতেই হবে। আজকের যদি সত্যি এক জায়গায় মিলিত হয় বামফ্রন্ট, আজকে ফরওয়ার্ড ব্লকের শক্তি বাড়লো, ডিএসপি ছেড়ে হয়তো বাম দল থেকে ছেড়ে বাম দলেই এসেছে, কিন্তু ডিএসপির কি প্রভাব ছিল? বামফ্রন্ট ছেড়ে বেরিয়ে গেছে দু হাজার সতেরো সালে। আজকের ফরওয়ার্ড ব্লকে যোগদান করে ফরওয়ার্ড ব্লকের কিছুটা হলেও তো শক্তি বৃদ্ধি হলো। আর এটাতে আমি যথেষ্ট তাৎপর্যপূর্ণ ইঙ্গিত দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত বীরভূমে, মালদাতে, কুচবিহারে, পুরুলিয়াতে, উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গায় ফরওয়ার্ড ব্লকের প্রভাব বিদ্যমান, ফরওয়ার্ড ব্লক রয়েছে, কিন্তু এদের আন্দোলনটা আরো ঘনীভূত করতে হবে, মানে রেগুলার বেসিস আন্দোলন দরকার। নরেন চ্যাটার্জিকে অবশ্যই দেখতে হবে ব্যাপারটা, যাই সংগঠন থাকুক, আরে মানুষের কাছে যতক্ষণ না পর্যন্ত পৌঁছাবে মানুষ জানবে কি করে এই দলটার অস্তিত্ব। একটা সময় ছিল, একটা সময় ছিল, এখন তো নেই। তাহলে এখন মানুষ ভুলে যাচ্ছে, মানুষকে মনে করাতে হবে ফরওয়ার্ড ব্লক কি করেছে সমাজের জন্য, ফরওয়ার্ড ব্লকের আহ কতটা অবদান রয়েছে, নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান কি রয়েছে আমাদের দেশের জন্য। সেটা যদি ফরওয়ার্ড ব্লক না প্রকাশ করে মানুষের সামনে, ওই বিজেপির মতো দল, তৃণমূলের মতো দল নেতাজি সুভাষচন্দ্র বসুকে ভাঙিয়ে খাবে, আর সেটাই দেখতে পাচ্ছি। যাই হোক, it's it's a good news, forward ব্লকে যোগদান। আর আমি চাইবো বিজেপি তৃণমূল ছেড়ে ফরওয়ার্ড ব্লকে কবে যোগদান হবে সেটাই আমি দেখতে চাইব।
যদি কেউ Cpim ছেড়ে ফরওয়ার্ড ব্লকে যেতে চায়, ফরওয়ার্ড ব্লক নেবে না? এবারে বাম দলের ক্ষতি ভালো খবর কি খারাপ খবর জানি না, আমার কাজ খবর দেওয়া, খবর দিচ্ছি, আমার কাছে এটা যথেষ্ট ভালো খবর। বামফ্রন্টের সঙ্গে যুক্ত নেই, দলের অস্তিত্ব বলতে সেরকম কিছু নেই। যে কর্মীরা রয়েছে তারা মরে গেছে, তারা তো আর বোকা নয়, তারা নিশ্চয়ই বুঝেছে, কিছু একটা বুঝেছে। এই সময় ফরওয়ার্ড ব্লকের হাত ধরা উচিত, তাই তারা ফরওয়ার্ড ব্লকের হাত ধরেছে। এবারে নেক্সট টাইম দেখা যাক কতটা শক্তি আরো বাড়াতে পারে ফরওয়ার্ড ব্লক, নিজেদের হারানো ভোট ফরওয়ার্ড ব্লক ফিরে পায় কিনা সেটাই দেখার বিষয়। যারা ভিডিওটা দেখছেন একটু শেয়ার করে দেবেন, ফরওয়ার্ড ব্লকের নিউজ মানুষের কাছে পৌঁছে দিন। ভালো থাকবেন, আবার দেখা হবে লাইভ প্রোগ্রামে।